Welcome to lifestyle with Umm. আমি উমা, আর আমার বন্ধুদের সাথে আমি বিষ্ণুপুর বেড়াতে গিয়েছিলাম।
এটা বলছে অ্যানিমাল করিডোর, এখানটা দিয়ে একটু মনে হয় ফাঁকা বা রাস্তা আছে, এখান দিয়ে যায়।
সেই বিষ্ণুপুরের ট্রিপটা আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। যে যেখান থেকে দেখছো সবাইকে ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও প্লিজ। নাইন্থ মার্চ আমরা চার বন্ধু মিলে গিয়েছিলাম কাকুলির বাড়ি। কাকুলি মানে আমাদের ছোটোবেলার বন্ধু। ওর বাড়িতে ওর বর এবং ও কাকুলি থাকে, ছেলে বাইরে চাকরি করে। ওদের বাড়িতে গিয়ে অনেক ভালোবাসা পেয়েছি। আর আমরা গিয়ে দেখলাম ওর হাজবেন্ড সুব্রত দা খুব ভালো মানুষ এবং অনেক গুণের অধিকারী। রুচিবোধ এবং আমাদের প্রতি যে স্নেহ দেখিয়েছেন ভালো লেগেছে। আর কাকুলিও খুব লাকি, এত ভালো একজন গুণের মানুষকে স্বামী হিসেবে পেয়েছে, তা দেখে আমাদেরও ভালো লেগেছে। এই যে মহারানী, ব্যাগটাও তো একদম ম্যাচিং করে নিয়েছেন, ভাল লাগছে।
সবকিছু ম্যাচিং করে আজকে আমি যাচ্ছি।
হ্যাঁ দেখি সামনের ব্যাগটা দেখি। ও সুমনার গিফট, বাহ।
আমার হ্যাঁ, সুমনার গিফট, সব ম্যাচিং আমার।
চলো আমরা এখন চললাম কাকুলির বাড়ি থেকে বিষ্ণুপুর। বিষ্ণুপুরে আমাদের ট্রেনের টিকিট ছিল রূপসী বাংলাতে। আজকে দু তিন ঘন্টা লেট। আমরা তো ছড়নেওয়ালা পার্টি নই, আর হুজুকে পার্টি।
সঙ্গে সঙ্গে
একটা গাড়ি দাঁড়িয়েছিল, দাদাকে বুক করে চললাম বিষ্ণুপুর।
সঙ্গে সঙ্গে
চলো কাকুলি কিছু বলার আছে বলে ভালো।
হ্যাঁ, আজকে আমাদের ট্রেন লেটও আমাদের কিছু করতে পারলো না, আমরা গাড়ি করে চললাম। আমরা যা
কেমন মজা হচ্ছে কাকলি বাড়ি?
বাই, খুব মজা হচ্ছে।
কাকলি বাড়ি বল।
আমরা ট্রেন লেট, ট্রেন এখন সাঁতরাগাছি থেকেই ছাড়েনি, আমরা গাড়ি বুক করে চললাম বিষ্ণুপুরের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিড়ে ভাজা খেতে খেতে
আর কাকলি বাড়ি খাওয়া দাওয়া মজা,
কাকুলি বাড়ির খাওয়া থাকা আনন্দের কোনো অভাব নেই। আমার বরটিকে আমার কাকুলি বরের হাতে গচ্ছিত রেখে আমি চললাম।
পালিয়েছে।
মানে কি
আর বর কি বলেছে, একটু সময় পেলে ফোন করো।
বর বলেছে একটু সময় পেলে একটু তাকে মনে করতে, আমি ভুলে যাই তো ইমোশনাতে।
হ্যাঁ রনিতা,
ঠিক আছে চললাম, বাই বাই।
আমি আর কি বলবো, আমি আমি তো এদের সাথে বেরোই না, মানে বেরোনো হয়নি তো আগে, এখন বেরিয়েছি, সেই জন্য আমি খুবই ওভার আপ্লুত। খুব ভালো কাকুলির বাড়ির হসপিটালিটি এক্সেলেন্ট। কালকে খুব মজা করেছি। আমি একবার খাওয়া দাওয়া তো ছেড়েই দে, এটা তো
খাওয়া দাওয়া ভীষণ ভালো, আদর যত্ন মানে হসপিটালিটি বলেই দিলি।
একদমই, হ্যাঁ হসপিটালিটি বলেই দিলাম। আর আমি এবার আজকে কাকুলিকে বললাম, এরপর আসলে পরে আমি তোর বাড়িতে থাকবো বলেই আসা হবে, মানে ওইখান থেকে আর অন্য কোথাও যাবো।
একদম
লাইন চলে গেছে।
আর আজকে এখন চললাম, ট্রেন লেট শুনলাম, নিয়ে চললাম এখন গাড়িতে করে।
এই জায়গাটা কালেক্টরের মোড় বলে, ভালো। হ্যাঁ, ছোটখাটো একটুখানি দাম বেশি নিলেও ভালো
মানে ওই আর কি আমাদের
হুজুকে
বাজার বসে।
হুজুকে পানা আর শেষ নেই আর কি, এই বয়সে এটাই তো চাই।
এটা হচ্ছে কালেক্টরি, এটা হচ্ছে কালেক্টরি।
এটাই মজা গাড়ি করে যাওয়া।
এটাই মজা। আমরা এখন নাইনটি আছে।
হ্যাঁ একদম। এবার সুমনা দাঁড়া, সুমনা বল।
জায়গাটার নাম কালেক্টরি। আমি আর কি বলবো, সবাই তো সব বলে দিল।
হ্যাঁ
কাকলি হলো আমার ক্লাস ওয়ানের বন্ধু, এখানে সব থেকে পুরনো বন্ধু আমি, আমি ওর।
হ্যাঁ হ্যাঁ
এবং প্রোগ্রামটা করেছি ভীষণ, সবাই বলে দিয়েছে, আমার আর নতুন করে কিছু বলার নেই। আবার আসবো ইচ্ছা রইল। আর আমরা এখন, আমরা তো যাচ্ছি, হ্যাঁ বরকে নিয়ে যাকে নিয়ে হোক চলে আসবো।
হ্যাঁ এবার বরকে নিয়ে,
আর আমরা এখন যাচ্ছি বিষ্ণুপুর।
তাকে নিয়ে হোক আসবে, চিন্তা কর।
এটা একটা দারুণ একটা মজার জিনিস হলো, হঠাৎ করে হুজুগে হঠাৎ করে গাড়িতে করে আমরা ট্রিপ করছি,
হ্যাঁ গাড়ি চলে,
মানে এক আমাদের পাঁচ মিনিটও ওয়েট করতে হয়নি।
আর খাওয়া যাওয়া জল সব তুলে নিয়েছি। মনে হচ্ছে আজকে সারাটা দিন দারুণ কাটবে।
হ্যাঁ আমরা গাড়িতে যাচ্ছি, এটা আরো ভালো লাগছে, তাই তো?
সেকেন্ডের মধ্যে ডিসিশন।
চিড়ে ভাজা খেতে খেতে, চিড়ে ভাজা।
হুম। মেদিনীপুর থেকে বিষ্ণুপুর যেতে প্রায় দেড় দু ঘন্টা সময় লাগে। পাশে দুপাশে শাল বন, মাঝখানে একটা ধাবার মতো ছোট্ট একটা দোকান ছিল, সেখানে আমরা কিছু খাবার খেলাম। দেখো কি কি করলাম।
এখন খাবো দুটো করে ডিম ভাজা, এক বাটি ঘুগনি আর ব্রেড টোস্ট, তারপরে চা, আর কিছু আছে চপ মুড়ি যা আছে খাবো।
ডিম ডিম খেতে পারে না।
একদম আহ একদম দেখো দোকানটা দেখো কি দারুণ।
আজকে হচ্ছে আমরা একদম বাঁধা গরু ছাড়া, যা ইচ্ছা হচ্ছে তাই খাচ্ছি, যা মন চাইছে। এই যে চপগুলো খাবার না খুব মন ছিল, কিন্তু আমাকে ওরা কেউ খেতে দিল না। এই চপ আর এটা হচ্ছে সেই পেঁয়াজ, এইটা আমাকে ওরা খেতে দিল না। আমি দেখি কবে খাই। এই দোকানে অনেক কিছু আছে, মিষ্টি আছে, এই যে ভালো বেশ দাদা বানাচ্ছে পাটপাট করে। দেখি ভেতরে একবার ঢুকি যদি দেখায়। এই যে যাচ্ছে খাবার, এই যে যাচ্ছে, একটা এলো,
এবার দেখো
এই যে সব সাজানো আছে।
ভিডিও কর
হ্যাঁ ওটা তোলা হয়ে গেছে অলরেডি আমার। এই যে,
এটা এটা না ওরকম করে আমি নিয়ে খাচ্ছি।
এই যে ভিডিও চলছে, নন্দা বলেছি,
পেঁয়াজ দেয়নি কেন? পেঁয়াজ দিতে বল।
পেঁয়াজ কুচি দাও, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দেবে।
বলে বলেছি বলে এসছি, আমি বলে এসছি। এই আরেকজন আসছে, নিয়ে নাও, কে নেবে?
পশ্চিমবঙ্গের গ্রামগঞ্জে যদি যাও, ঘুগনি মুড়ি বা চপ মুড়ি হচ্ছে সকালে ব্রেকফাস্ট। এরপর আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মন্দির দর্শনে। ঘন্টায় দুশো টাকা করে টোটো ভাড়া করে আমরা মন্দির দর্শনে বেরোলাম। এই যে প্রথম মন্দিরটি, এটা হচ্ছে মদনমোহন মন্দির। এই মন্দিরটা ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে ইটের মানে ইট দিয়ে এই মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছিল। এর নিচের দিকে পশু পাখি, কৃষ্ণলীলা, দশাবতার, অন্যান্য পৌরাণিক কাহিনীর ভাস্কর্য রয়েছে। খুব সুন্দর এই মন্দিরটা। সংক্ষেপে চলো বিষ্ণুপুরের ইতিহাস তোমাদের সঙ্গে একটু আলোচনা করি।
এখন যে বিষ্ণুপুর সেটা আগে বন বিষ্ণুপুর নামে খ্যাত ছিল। এই অঞ্চলটা ছিল বাঁকুড়া, বর্ধমান, মেদিনীপুর, মুর্শিদাবাদের কিছু অংশ আর বিহারে ছোটনাগপুরের অঞ্চল। সপ্তম শতকের শেষের দিকে বৃন্দাবনের নিকটবর্তী জয়নগর রাজ্যের একজন রাজা রাজ্যচ্যুত হয়ে সস্ত্রীক তীর্থ দর্শনে বেরিয়েছিলেন পুরীধামে যাবে বলে। আর সেখানে যেতে যেতেই কোতুলপুরের কাছাকাছি লাউগ্রামে রাজার স্ত্রী একটি পুত্র সন্তান প্রসব করেন। এই অবস্থায় রাজা তার সন্তান এবং স্ত্রীকে পঞ্চানন নামে একজন ব্রাহ্মণের কাছে গচ্ছিত রেখে তীর্থ দর্শনের উদ্দেশ্যে যাত্রা করেন। এই ব্রাহ্মণ তখন এই সন্তানকে বড় করতে লাগে এবং এই বাচ্চাটা একদিন ব্রাহ্মণের গরু চড়াতে চড়াতে ক্লান্ত হয়ে মাঠের মাঝে ঘুমিয়ে পড়েছে। তখন তার মাথার উপরে একটা বড় সাপ ফনা বিস্তার করে রোদকে আড়াল করছে। এটা দেখে ব্রাহ্মণ বুঝতে পেরেছিল এই বালকটির মধ্যে রাজ লক্ষণ রয়েছে। এরপর থেকে তিনি অস্ত্রবিদ্যা ও শাস্ত্রচর্চার ব্যবস্থা করেছিলেন এই বাচ্চাটার জন্য। মাত্র পনেরো বছর বয়সে সেই বালক একজন দক্ষ মল্লবীর হয়ে উঠেছিল। এই যে বিষ্ণুপুর অঞ্চলে এখানকার রাজারা খুব মল্ল বা কুস্তিতে মানে খুব নিপুণ ছিল। বালকটির এই নিপুণ দক্ষতা দেখে এখানকার রাজা তাকে মল্ল উপাধিতে ভূষিত করে মাত্র পনেরো বছর বয়সে। তিনি একদিন এই রাজার অনুরোধেই তিনি রাজসিংহাসনে বসলেন।
এত পুরনো মন্দির, কিন্তু এখনও কাজগুলো একদম অক্ষত রয়েছে। কি নিপুণ কাজ মন্দিরে।
এই রাজা রঘুনাথ বিখ্যাত হয়ে উঠেছিলেন এবং পরবর্তীকালে তার রাজধানীটিকে স্থানান্তরিত করেছিলেন বিষ্ণুপুরে। মৃন্ময়ী মাতার আকাশবাণী পেয়ে রাজা মৃন্ময়ী মন্দির রাজদরবারে প্রতিষ্ঠা করেছিলেন। বিষ্ণুপুরে এই পোড়ামাটির মন্দির সুন্দর সুন্দর রয়েছে দেখার মতো। বৈষ্ণব ধর্মে দীক্ষিত হওয়ার পর এরপর বিষ্ণুপুরে শুরু হয় নতুন নতুন বিষ্ণু মন্দির, রসমঞ্চের মতো সৌধ সৌধ তৈরি হয়েছে। এগুলো সবই তোমাদের দেখাবো পরপর। এটা হচ্ছে যেরকম মদনমোহন মন্দির, ভীষণ সুন্দর লেগেছে আমার এই মন্দিরটা দেখলে। এটার নাম হচ্ছে মদনমোহন মন্দির। এই মন্দিরটার নিচের দিকে পশু পাখি স্থাপত্য রয়েছে আর কৃষ্ণলীলা, তারপরে দশ অবতার, অন্যান্য পৌরাণিক কাহিনীর ভাস্কর্য রয়েছে। আর একদম উপর দিকে আছে যুদ্ধ দৃশ্য, আর মন্দিরের ভেতরে ড্রাগন দৃশ্য রয়েছে আর পৌরাণিক ভাস্কর্য অনেক রয়েছে, খুবই সুন্দর। এরপরে গেলাম, দেখো এটা রাসমঞ্চ।
এটা হলো রাসমঞ্চ। কি অসাধারণ এটার ভেতরটা, না না গেলে সামনে থেকে না দেখলে বিশ্বাস করাই যায় না। এত আগে এত নিপুণ দক্ষতায় এক একটা মন্দির তৈরি করা হয়েছে।
রাস উৎসবের সময় ওনার মন্দিরে উনি বিগ্রহ এনে এখানে পুজো করা হয়।
ষোলোশো খ্রিস্টাব্দীতে এই মঞ্চটি প্রতিষ্ঠা করা হয়।
অন্য মন্দিরে এগুলো সব এখানে চলে আসে রাস উৎসবের।
মল্লরাজদের আমলে বার্ষিক রাস উৎসবের সময় বিষ্ণুপুরের যাবতীয় রাধাকৃষ্ণ বিগ্রহ জনসাধারণের দর্শনের জন্য এখানে নিয়ে আসা হতো। ষোলোশো খ্রিস্টাব্দ থেকে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাস উৎসব হয়েছে। এ এক অভিনব স্থাপত্য যা ভারতবর্ষের অন্য কোথাও দেখা যায় না। এর নিচে আছে বেদি মকরা পাথরের তৈরি, আর উপরে হচ্ছে ইটের। সৌর সৌধটির উপর দিকটা হচ্ছে পিরামিডের মানে আকৃতির, আর মাঝের দিকটা হচ্ছে বাংলা চালার মতো, আর নিচের দিকে ইসলামিক বা মুসলিম স্থাপত্য বলতে পারো। ভীষণ সুন্দর লেগেছে, আমরা ফটোও তুলেছি অনেক, দারুণ লেগেছে। মাত্র দুদিনের ছুটি নিয়ে বিষ্ণুপুর কিন্তু ঘুরে আসাই যায়।
এটা রাসমঞ্চ।
বিষ্ণুপুর ঘুরতে একদিনের মধ্যেই পুরো বিষ্ণুপুর সুন্দর মতো ঘুরে ফেলা যায়, আর একদিন যাতায়াতের জন্য রাখলে ভীষণ সুন্দর একটা জায়গা, যেটা উইকেন্ডে তোমরা ঘুরতেই পারো। আর কলকাতা থেকে যেতে এটা তিন ঘন্টা মতো সময় লাগে। ঘুরতে গেলে দেখবে আমরা ফটো তুলি, আসলে ফটোগুলো থেকে যায় স্মৃতি হিসাবে, তাই না? এটি হলো লাল বাঁধ। এটার একটা ঐতিহাসিক ঘটনা রয়েছে। দ্বিতীয় রঘুনাথ সিংহের আমলে লালবাইকে নিয়ে আসা হয়েছিল নর্তকী হিসাবে। রাজা লালবাইকে ভালোবেসে ফেলেছিলেন। এই বাঁধে তারা এসে নৌকা বিহার করতেন। কথিত আছে ষড়যন্ত্র করে রানী ও প্রজারা এই বাঁধে লালবাই ও তার ছেলেকে নৌকা ডুবিয়ে মেরে ফেলেছিলেন। সেই থেকে এর নাম লালবাঁধ। এরপর চলো পাঁচচূড়া মন্দির। টেরাকোটার কাজে সমৃদ্ধ এই পঞ্চরত্ন মন্দিরটি ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহ প্রতিষ্ঠা করেন।
এটা হচ্ছে পাঁচ চূড়া মন্দির, পাঁচটা চূড়া আছে।
মন্দিরটি জোর বাংলা। মল্লরাজ প্রথম রঘুনাথ সিংহ ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠা করে। মন্দিরের চারিপাশে রামায়ণ মহাভারতের কাহিনী, শিকার দৃশ্য, সামাজিক জীবন দশার যে দৃশ্যগুলো, সামাজিক দৃশ্যগুলো সুন্দরভাবে রয়েছে। দারুণ সুন্দর এই জোর বাংলা মন্দিরটি। এরপর চলো রাধাশ্যাম মন্দির। মল্লরাজা চৈতন্য সিংহ মাকড়া পাথরের এই মন্দিরটি তৈরি করেছিল সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। এই মন্দিরে রাধা শ্যাম, নিতাই গৌর, জগন্নাথের ঠাকুরের মূর্তি পূজিত হয়। আর এর মধ্যে ঠাকুর এখনও আছে। মন্দিরের প্রবেশদ্বারে সুন্দর ইটের নহবতখানা আছে। আর একসময় এখানে সানাই বাদ্যযন্ত্র বাজানো হতো।
এই মন্দিরটি হলো ছিন্নমস্তা মন্দির। এটি বিষ্ণুপুরের একটা জাগ্রত মন্দির। এটা হচ্ছে মৃন্ময়ী মায়ের মন্দির। মৃন্ময়ী মায়ের মন্দিরটি মল্লরাজ জগৎমল্ল নশো সাতানব্বই খ্রিস্টাব্দে দেবীর আদেশ পেয়ে মন্দির ও মূর্তি প্রতিষ্ঠা করেন। এই মূর্তিটি গঙ্গা মাটির তৈরি। এই যে দেখছো, এই জায়গাটায় ছিল মল্লরাজদের রাজবাড়ি। এখন তো ভেঙে নষ্ট হয়ে গেছে, কিছু অংশ রয়েছে, সেটাই তোমাদের সাথে
এটা যাব।
এটা কি মন্দির?
শেয়ার করলাম।
কি
লাল জিও টেম্পল,
লালজিও টেম্পল।
আমি এটা গেছি।
এবার যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বড় পাথর দরজা। এটা ছিল বিষ্ণুপুরের প্রাচীন দুর্গের উত্তর দিকের প্রবেশপথ এবং তীরন্দাজ ও বন্দুকধারীদের জন্য, সৈন্যদের জন্য অস্ত্র চালাবার জন্য এই দালানগুলিতে ক্ষুদ্র ক্ষুদ্র এর দেয়ালে গর্ত রয়েছে। এই যে দেখো, এই দালানগুলোর মধ্যে ছোট ছোট গর্ত করা রয়েছে। বিষ্ণুপুরে যে সকল মন্দিরগুলো আছে সেগুলো একবার বলে দিই। মৃন্ময়ী মন্দির, রাসমঞ্চ, শ্যামরায় মন্দির, জোড়বাংলা মন্দির, কালাচাঁদ মন্দির, রাধালাল জিউ মন্দির, মদনমোহন মন্দির, পাথর দরজা, জোর মন্দির, রাধা গোবিন্দ মন্দির আর রাধা মাধব মন্দির। এছাড়াও রয়েছে বিষ্ণুপুরে জয়পুর জঙ্গল। জঙ্গলটা কিন্তু দেখার মতো, এখানে হাতি আছে, হরিণ আছে, বনমুরগি আছে। মানে আমরা পাশ দিয়ে মাঝখানে রাস্তা, দুপাশে বন এবং মাঝখানে একটা রাস্তা তৈরি করেছে এবং সেটা দিয়ে যাওয়ার সময় টোটো করে এত ভালো লাগছিল, ভয় লাগছিল যে হাতি টাতি চলে এলে খুব মুশকিল। তো হাতি নাকি সকালের দিকে এবং সন্ধ্যের সময় আসে, কারণ বাকি সময়তে এত ট্রাক এখান দিয়ে যাতায়াত করে, আওয়াজ হয়, সেই জন্য হয়তো বন্য পশুরা রাস্তায় আসে না। ওরাও তো জানে যে ওদের ক্ষতি হতে পারে, তাই জন্য ওরা রাস্তার কাছাকাছি থাকে না। এই পাশে
এটা জয়পুর ফরেস্ট, মানে বিষ্ণুপুরের এটা হচ্ছে জয়পুর ফরেস্ট। আর সেখানে রাস্তা দিয়ে যাচ্ছি, মানে দুপাশে জঙ্গল আর মাঝখানে রাস্তা। এই রাস্তাটা কলকাতার দিকে গেছে, জনবসতি নেই এখানে। তার মাঝখানে অনেকটা দূরে, প্রায় এক ঘন্টা খানেক না ঘন্টা খানেক যাবার পরে বনলতা রিসর্ট আছে, ওখানে থাকাও যায়। চলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
আশেপাশে কোনো জনবসতি দেখিনি, তবে টোটোর ড্রাইভার যে ছিল সেই ছেলেটি আকাশ তার নাম, সে বলল যে অনেক দূরে দূরে কোথাও হয়তো আদিবাসীদের গ্রাম রয়েছে, সেগুলো আমাদের চোখে পড়েনি। একদিনের জন্য কিন্তু উইকেন্ডে ট্রিপ করতে হলে এরকম মন ভালো হয়ে যাবে বিষ্ণুপুর। তবে আমার মনে হয় ঠান্ডার সময় এলেই ভালো হয়, এখানে গরম কিন্তু প্রচণ্ড পড়ে।
Banashree, Banasree resort এটা। ফোন নাম্বার ইয়ে দেখে নাও, বনলতা। এখানটা বলছে অ্যানিম্যাল করিডোর, দেখাচ্ছি দাঁড়াও তোমাদের।
বনের মাঝখানেই দুটো তিনটে রিসর্ট আছে। আমরা গিয়েছিলাম বনলতাতে, এটাই বেশি নাম শুনেছি, তাই জন্য আজকে লাঞ্চটা দুপুরবেলায় বনলতাতেই সারবো। তোমরা কিন্তু গুগলে বনলতার নাম্বার পেয়ে যাবে। এখানে রাত্রিবাসও তোমরা করতে পারো, ফ্যামিলি নিয়ে আসতে পারো, বন্ধু বান্ধবের সাথে আসতে পারো। ভীষণ ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা। আমরা চিতল মাছ খেয়েছিলাম, তবে চিতল মাছটা খুব একটা ভালো দেয়নি। এখানে আদিবাসী মেয়েরাও খাবার পরিবেশন করে এবং যারা আসে তাদের দেখাশোনার কাজ করে।
ভালো জায়গায় বসাবে আমাকে।
আর এখানে খুব সুন্দরভাবে বাগান রয়েছে, উট পাখি রয়েছে, নানা রকমের পাখি রয়েছে, খাঁচাতে মধ্যে রাখ রেখেছে, খুব সুন্দর করে রেখেছে। আর সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। প্রথমে আমরা চলে গেলাম ডাইনিং হলে। ওদের খাওয়া দাওয়ার দেওয়ার পদ্ধতি খুব ভালো।
আমরা বনলতা না, এটা এসছি বনলতা তো?
আমাদের দু রকমের তরকারি ওরা দেয়, মানে সবজি দেয়, শুক্তো থাকে প্রত্যেকের সাথে, ডাল, শুক্তো, ভাজা আর এঁচোড়ের তরকারি, আর ছিল পোস্ত, আলু পোস্ত, আর এগুলো তো ছিল।
ও ভাই, এটা বনলতা তো? সুন্দর করে সব সাজিয়ে দিচ্ছে। আমরা চিতল মাছ খাবো আজকে। ভাত, আলু পোস্ত, শুক্তো,
তার সাথে আমরা আলাদা করে নিয়েছিলাম চিতল মাছ।
পায়েস,
খাওয়া দাওয়ার রেট কিন্তু খুবই ভালো, দুশো টাকায় বড় চিতল মাছের পিস দিচ্ছিল।
এটা কি এঁচোড় আর চাটনি?
কিন্তু চিতল মাছটা আমার যেটা মনে হয়েছিল বাসি মাছ আর তার চেয়ে রুই মাছ খেলে তোমরা ভালো করবে।
হ্যাঁ দিয়ে দিও, আরেকটু দিয়ে দাও।
তার সাথে চাটনি এবং পায়েস। এটা হচ্ছে একশো ষাট টাকা হচ্ছে ভেজ থালি নিয়েছিলাম, আর দুশো টাকায় চিতল মাছ প্লেট, এক একটা মাছ দুশো টাকা, তার মানে হচ্ছে সাড়ে তিনশো টাকা এক একজনের। ঠিক আছে, খুব ভালোই রয়েছে। আর ভেজ থালি নিলে কিন্তু আর কিছু লাগে না, আমার মনে হয় ভেজ থালিটাই কিন্তু খুব ভালো।
এঁচোড় চাটনি, এই চিতল মাছের পেটি দিয়েছে, মানে রিং করা।
ওই ওই পিসটা তোল বড়।
আরে বড় দেবো কেন, বনলতার অ্যাডভার্টাইজমেন্ট কম যেরকম দিয়েছে ওরকমই দেখা। বনলতা রিসর্টে এসেছি, খুব সুন্দর। এখন আমরা অস্ট্রিচ দেখতে যাচ্ছি। বাগানটা খুব সুন্দর।
The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
এ বাবা,
We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running
এই যে মাটির বাড়িগুলো দেখছো, এগুলোতে থাকতে পারো, রুম বুকিং করে এগুলোতে থাকা যায়। তা আগে থেকে গুগল থেকে নাম্বার নিয়ে বনলতাতে এসে তোমরা থাকতেই পারো, ভীষণ ভালো লাগবে। ঠান্ডার সময় এলে তো মন ভালো হয়ে যাবে।
নিয়ে যাও, আমরা ভিতরে যে যাচ্ছি।
জঙ্গলের মধ্যে যে রাস্তাগুলো ছোট ছোট রয়েছে সেগুলোর মধ্যে কিছুটা ভেতরে গেলাম, বেশ ভালোই লাগলো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young, it has just begun. As she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us
আমরা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি।
দশ টাকা দশ টাকা দশ টাকা, হাটে যাবো, মাটির হাটে যাবো।
ও দাদা ছাড়ুন এবার।
আরে আরো দুজন উঠবে, সরে বসো সরে বসো সরে বসো।
দাদা দাদা ছাড়ুন এবার, আর সারা যাবে না, কত শুনবো আমরা।
আর আরে তুমি চলে আসো চলে আসো।
আমরা কি পয়সা দিইনি নাকি? ও দাদা পাঁচ টাকা করে।
এরপরে আমরা গিয়েছিলাম পোড়ামাটির হাট। এটা স্যাটারডে সানডেতেই, মানে শনি রবিবারই বসে। আর এখানে শিল্প বলতে তাঁত শিল্প, টেরাকোটা শিল্প, শঙ্খ শিল্প, লণ্ঠন শিল্প। এখানে সুন্দর সুন্দর লণ্ঠন পাওয়া যায়। আমি ভেবেছিলাম কিনবো, আর কেনা হয়নি। মাটির পুতুলও এখানে খুব বিখ্যাত। টেরাকোটা যে শিল্পটা, সেটা মাটির পুতুল মানে অসাধারণ। আমি একটা কিনে নিয়ে এসেছি, সেটা শেয়ার করছি, দাঁড়াও। আর গিয়েছিলাম তাঁত শিল্পে, মানে এখানকার সিল্ক তো ভীষণ ভালো, বিষ্ণুপুরি সিল্ক। সেই তাঁত কীরকম হয় সেটা দেখার জন্য কিছুটা ভিডিও তোমাদের জন্য করে নিয়ে এসেছি, তোমাদের হয়তো ভালো লাগবে। এখানে সিল্ক আর তসর কিন্তু বিশ্ববিখ্যাত, আর বালুচরি শাড়ি সারা বিশ্বে নাম করে ফেলেছে, এত সুন্দর আর এত ভালো শাড়ি। আর স্বর্ণচরী শাড়িও বিখ্যাত। এই শাড়িগুলোর মধ্যে জরির যে কাজ করা হয় সেই শাড়িগুলোকেই বলা হয় স্বর্ণচরী। এই শিল্প অনেক রাজ্য স্তরে পুরস্কারও পেয়েছে। শাড়িতে রামায়ণ, মহাভারত, পশু পাখি, রাজা বাদশাহ, ফুলকারির কাজ ফুটিয়ে তোলা হয়। তো সুন্দরভাবে তাঁতের যে শিল্প সেটা দেখে এলাম, কত কঠিন কাজ, কত মন দিয়ে এখানকার শিল্পীরা করে চলেছে। আমার মনে হয় এরা সঠিক দাম পায় না এখনও।
এইগুলো দিয়ে সুতো দিয়ে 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 বারো হাত শাড়ি তৈরি হয়। হ্যাঁ,
এটাকে তাঁত বলে না? তাঁত বলে তো।
দুদিনের ঘোরা আমাদের শেষ হয়ে গেল। নয়, দশ আর এগারো তারিখ সকালবেলায় কলকাতা ফিরে এলাম ট্রেনে করে। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও প্লিজ।